ওইযে চোর যাচ্ছে-কেনো এই অপবাদ মাথায় নিতে হয় অরিজিৎ সিংকে? অরিজিৎ সিং, তার ভক্ত সংখ্যা অগুন্তি। অরিজিৎ মানেই শান্ত, সৌম্য এক মানুষ। তাও অরিজিৎকেই ছোটবেলায় একবার চুরির দায় মাথায় নিতে হয়েছিল। স্কুলে নানা কাণ্ড ঘটিয়েছিলেন তিনি। সম্প্রতি এক পডকাস্টে সেই অজানা কথাই ফাঁস করেছেন তিনি। জানিয়েছেন, তখন তিনি ক্লাস 10-এ পড়েন। 11-এর ছাত্রদের জন্য থাকত ল্যাবের সুবিধে। ল্যাবে ঢোকার ইচ্ছে ছিল 16 আনা, কিন্তু সুযোগ ছিল না। অরিজিতের কথায়, এক বন্ধু একদিন হঠাৎই বলল, একটা ল্যাব পেয়ে গিয়েছি। সাইকেল নিয়ে অনেক দূর গেলাম, জঙ্গলের ভেতর দিয়ে। এরপর দেওয়াল টপকে ভিতরে গেলাম, কিন্তু ভিতরে গিয়ে বিপত্তি। কোথায় কি? ল্যাব তো নয়, বরং তা ছিল লন্ডন মিশন হাসপাতাল। ভিতরে গিয়ে বড় ইঞ্জেকশনের ভিতরে জল ভরে খেলতে শুরু করে দিলেন তিনি। আওয়াজ হতেই আশপাশ থেকে লোকজন চলে আসেন সেখানে। কান ধরে নিয়ে যাওয়া হয় হেডমাস্টারের কাছে। অভিযোগ ওঠে, হাসপাতাল থেকে যে প্লেট চুরি হয়েছে তার নেপথ্যেও রয়েছেন অরিজিৎ ও বন্ধুরা। পাড়ায় ফিরতেও ফিসফাস, ওই যে চোর যাচ্ছে। বাবার কাছেও খবর পৌঁছেছিল খুব তাড়াতাড়ি। ভয় পেয়ে গিয়েছিলেন। বাড়ি ফিরেও নিস্তার নেই। ছেড়ে কথা বলেননি তার বাবাও। ছোটবেলার সেই দুষ্টু ছেলেই আজ একেবারে আলাদা। আজ তার ভক্ত সংখ্যা সারা দেশে ছড়িয়ে, তার গানের অনুরাগী সারা দেশ জুড়ে।